ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। ভক্তগণ, আটই মার্চ অর্থাৎ আগামীকাল চব্বিশে ফাল্গুন শুক্রবার দিন এই বছরের মহাশিবরাত্রি সম্পন্ন হবে। যদিও এই দু হাজার চব্বিশ সালে মহাশিবরাত্রি থাকছে দুদিন, আটই মার্চ শুক্রবার দিন এবং নয়ই মার্চ শনিবার দিন। কারণ শুক্রবার রাত্রি আটটা থেকে শুরু হচ্ছে শিব চতুর্দশী তিথি এবং এই চতুর্দশী তিথি থাকছে পরের দিন শনিবার সন্ধ্যা পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। সেই কারণে এবছরের শিবরাত্রি তিথি মূলত দুই দিনই থাকছে। ফলে স্বাভাবিকভাবে যে প্রশ্নটি উঠে আসে সেটি হলো, তাহলে আমরা শিবরাত্রি ব্রত কবে করব, কোন দিন উপোস করব এবং কোন দিনই বা shivratri puja সম্পন্ন করব। আজ এই ভিডিওর মাধ্যমে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এরই সঙ্গে জানাবো, যদি আপনি শিবরাত্রি ব্রত পালন করেন সেক্ষেত্রে আগের দিন কোন খাবার গ্রহণ করতে হবে এবং যারা কোনো কারণে নির্জলা উপবাস রাখতে পারছেন না তারা শিব চতুর্দশীর দিন কোন কোন খাবার গ্রহণ করতে পারবেন এবং সর্বোপরি নির্জলা উপবাস রাখার পর কখন ও কিভাবে উপবাস ভঙ্গ করতে পারবেন, এই সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি শিবরাত্রি সম্পর্কে অনেক তথ্য জানতে পারবেন। প্রথমত আপনাদের যে বিষয়টি জানা উচিত সেটি হলো, এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আটই মার্চ শুক্রবার দিন স্মার্তমতে shivratri puja এবং ব্রত সম্পন্ন করা যাবে। অন্যদিকে গোস্বামী মতে শনিবার দিন shivratri puja এবং ব্রত সম্পন্ন করতে পারবেন। তবে মূলত আমরা বেশিরভাগ মানুষই স্মার্তমতে সমস্ত ব্রত এবং উপাচারগুলি পালন করে থাকি। তাই যদি আপনি স্মার্তমতে বিশ্বাসী হন তাহলে সেক্ষেত্রে শিবরাত্রির ব্রত, উপোস এবং পূজা সমস্ত কিছুই শুক্রবার দিন সম্পন্ন করা প্রয়োজন এবং শিবরাত্রির যে পারণ ক্রিয়া সেটি শনিবার নয়ই মার্চ সকাল নটা বেজে একান্ন মিনিটের পূর্বেই সম্পন্ন করা প্রয়োজন। অর্থাৎ শিবরাত্রির পরের দিন যে পারণের পূজা সম্পন্ন হয় সেটি সকাল নটা একান্ন মিনিটের পূর্বেই করে নিতে হবে এবং শনিবার দিন পারণ পূজা সম্পন্ন করার পরে আপনি নির্জলা উপবাস ভঙ্গ করতে পারেন। shivratri puja মূলত সন্ধ্যার পর সম্পন্ন করতে হয়। যেহেতু শুক্রবার রাত্রিবেলায় শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে, তাই সমগ্র শুক্রবার রাত জুড়েই আপনি এই শিবরাত্রির পূজা সম্পন্ন করতে পারেন।
শিবরাত্রি পূজা মূলত চার প্রহরেই সম্পন্ন হয়ে থাকে। প্রত্যেকটি প্রহরে আলাদা আলাদা দ্রব্য দিয়ে ভগবান শিবের পূজা সম্পন্ন করতে হয়। স্মার্তমতে এই চার প্রহরের সময় হল প্রথম প্রহর শুক্রবার সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে নটা আঠাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর হল শুক্রবার রাত্রে নটা আঠাশ মিনিটের পর থেকে মধ্যরাত বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর হল মাঝ রাত বারোটা একত্রিশ মিনিটের পর থেকে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং সর্বশেষ চতুর্থ প্রহরের পূজা হল ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিটের পর থেকে শনিবার সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই প্রত্যেকটি প্রহরে দুধ, দই, ঘি, মধু ইত্যাদি আলাদা আলাদা সামগ্রী দিয়ে শিবের পূজা করতে হয়। শিবরাত্রির যে প্রধান পূজা, যাকে মূলত বলা হয় নিশি পূজা, এই নিশি পূজার সময় থাকছে উক্ত শিবরাত্রি তিথির সময়কালে মাঝরাত বারোটা সাত মিনিট থেকে বারোটা বেজে ছাপান্ন মিনিট পর্যন্ত সময়কাল। তাই স্মার্তমতে যদি বিশ্বাসী হন তাহলে শিবরাত্রি ব্রত শুক্রবার দিন সম্পন্ন করুন। শিবরাত্রির যে উপোস সেটিও শুক্রবার দিন সম্পন্ন করা প্রয়োজন এবং শুক্রবারের সমগ্র রাত্রি জাগরণ করে শিবের পূজা সম্পন্ন করার পর শনিবার দিন সকাল নটা একান্ন মিনিটের পূর্বে শিবরাত্রির পরের দিনের পারণের পূজা বা পারণ ক্রিয়া সম্পন্ন করুন। ভক্তগণ, আপনারা যদি শিবরাত্রির ব্রত করতে চান তাহলে আগের দিন অবশ্যই সংযম পালন করতে হবে। বৃহস্পতিবার দিন আপনার সর্বশেষ আহার অর্থাৎ রাত্রির যে আহার সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয়। এই আহারটি অতিরিক্ত তেল মশলাবিহীন সাত্ত্বিক আহার হওয়া প্রয়োজন। যদি সম্পূর্ণ নির্জলা উপবাস করতে চান তাহলে পরের দিন অর্থাৎ শুক্রবার দিন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরে ঘুম থেকে ওঠার পর ভালোভাবে স্নান পর্ব সেরে নিয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করে হাতে জল এবং কিছু সম্পূর্ণ চাল নিয়ে সংকল্প গ্রহণ করুন যে আপনি আজ সম্পূর্ণ নিষ্ঠার সাথে এবং নির্জলা উপবাস করে শিবের পূজা সম্পন্ন করবেন। আর যদি সম্পূর্ণ নির্জলা উপবাস আপনি না রাখতে পারেন, অর্থাৎ কোনো রকম শারীরিক কারণে বা অন্য যে কোনো কারণে যদি এই বিষয়টি করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে সকালবেলায় স্নান করার পর ভগবান শিবের কাছে এই বিষয়ে সংকল্প গ্রহণ করা প্রয়োজন যে আজকের দিনে কোনো প্রকার পঞ্চ রবিশস্যের আহার গ্রহণ করবেন না।
অর্থাৎ ধান থেকে তৈরি খাবার, গম থেকে তৈরি খাবার, যব বা ভুট্টা থেকে তৈরি খাবার, ডাল জাতীয় খাবার এবং সর্ষের তেল থেকে তৈরি খাবার গ্রহণ করতে নেই। তবে ফলাহার করতে পারেন। ডাবের জল খেয়েও এই ব্রত সম্পন্ন করতে পারেন। সাদা তেলে সবজি রান্না করে সেটি গ্রহণ করেও এই ব্রত সম্পন্ন করা যাবে। আবার দুধ বা দুগ্ধ জাতীয় যে কোনো প্রকার সামগ্রী অর্থাৎ মিষ্টি, সন্দেশ ইত্যাদি গ্রহণ করেও এই ব্রত সম্পন্ন করতে পারেন। অনেকেই প্রশ্ন করেন যে চা, কফি ইত্যাদি শিবরাত্রির দিন কি গ্রহণ করা যাবে? সেক্ষেত্রে বলবো, যদি সম্পূর্ণ নির্জলা উপবাস মনস্থির না করেন তাহলে অবশ্যই এগুলো গ্রহণ করা যাবে। তবে নিরামিষ আহার গ্রহণ করলেও ভুলেও চাল বা রুটি বা এই যে পঞ্চ রবিশস্যের কথা বলা হলো, এগুলির কোনোটি গ্রহণ করা যাবে না। তেল মশলাবিহীন খাবার এই দিন গ্রহণ করবেন এবং নুনের পরিবর্তে সৌন্ধর্য লবণ অর্থাৎ শিলা লবণ ব্যবহার করবেন বা সাবুদানা, সাবুর পায়েস, সাবুর খিচুড়ি এগুলিও গ্রহণ করতে পারেন। ভক্তগণ, সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল শিবরাত্রি ব্রত। বলা হয় যে এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করলে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ করা যায়। শাস্ত্র অনুসারে পৃথিবীর সকল ব্রতের সম্মিলিত ফল পাওয়া যায় এই শিবরাত্রি ব্রত পালনে। তাই শিবরাত্রি ব্রত নিঃসন্দেহে একটু কঠিন। এই ব্রতে অনেকটাই সংযম পালন করতে হয়। আর এই সংযম আমরা তখনই পালন করতে পারি যখন আমরা ব্রত পালনের পূর্বে সংকল্প গ্রহণ করি যে আজ আমি আমার ভোগবিলাস পরিত্যাগ করব। আর এই কারণে আমাদের সবথেকে প্রয়োজনীয় বিষয় যেটি হলো আহার, সেটি পরিত্যাগ করব। আর এর মাধ্যমে আমরা নিজেদেরকে সংযমের জন্য প্রস্তুত করে থাকি। সেই কারণে যদি সমগ্র দিন সম্পূর্ণ উপবাস থাকতে পারেন তাহলে তো খুবই ভালো। আর যদি তা কোনোভাবেই করা সম্ভব না হয় তাহলে এই সমস্ত জিনিসগুলি আপনি একবেলা গ্রহণ করে ভোলানাথের পুজোয় নিজেকে নিয়োজিত করতে পারেন। যদি কেউ শিবরাত্রি পালন নাও করে থাকেন তাহলেও এই দিন কোনোভাবেই আমিষ আহার গ্রহণ করবেন না। সবজি হিসাবে আপনি রাঙা আলু, চাল কুমড়ো, লাউ ইত্যাদি গ্রহণ করতে পারেন, কিন্তু বেগুন এই দিন খেতে নেই। যে কোনো প্রকার মিষ্টি জাতীয় ফল আপনি এই দিন গ্রহণ করে এই শিবরাত্রির ব্রত পালন করতে পারেন। তবে টক জাতীয় ফল অবশ্যই পরিত্যাগ করুন।
যারা উপোস করছেন বা সম্পূর্ণ নির্জলা উপবাস রাখছেন তারা পরের দিন অর্থাৎ শনিবার সকাল নটা একান্ন মিনিটের পূর্বে শিবের যে পারণ ক্রিয়া অর্থাৎ পারণের পূজা সম্পন্ন করার পর প্রসাদ গ্রহণ করবেন এবং ওই দিনও তেল মশলাবিহীন নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করলে ভালো হয়। সব থেকে ভালো হয় যদি এই দিন ভগবান শিবের উদ্দেশ্যে যে চাল আপনি নিবেদন করেছেন সেই চালের ভোগের খিচুড়ি বা হব্বিষান্ন গ্রহণ করতে পারেন। তবে এই দিনে পঞ্চরবিশস্য গ্রহণের কোনো প্রকার বিধি নিষেধ নেই, আপনারা নিঃসন্দেহে তা গ্রহণ করতে পারেন। আর শনিবার দিনও আমিষ জাতীয় খাবার পরিত্যাগ করুন। ভক্তগণ, আশা করি আজকের ভিডিও থেকে অনেক প্রশ্নের উত্তর পেয়েছেন। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাবার পূজায় নিজেকে নিয়োজিত করুন ও ভীষণ আনন্দ করুন। এই আশা রেখে আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।